আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় Rh Tech-এর ভাই বোনেরা, ইদানিং ভিডিও দিতে পারতেছি না। অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই নতুন কোর্স শুরু করে তারপর আবার বন্ধ করে দিছেন, বা আপনি কি আর ভিডিও দিবেন না, না কি আসল বিষয়। তো অনেক ব্যক্তিগত বিষয় আসলে আমি কখনোই কোথাও ওইভাবে শেয়ার করি না। তবে যাতে ভুল বোঝাবুঝির সৃষ্টি না হয় বা আপনারা বিষয়টা ক্লিয়ার থাকেন, তাই ভিডিওটা তৈরি করা। মূলত আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমাদের একটা কোম্পানি আছে, সেটা হচ্ছে বিল্ডিং ডিজাইন অ্যান্ড কনস্ট্রাকশন। তো ওইটার জন্য আমাদের একটা নতুন অফিস নেওয়া লাগতেছে। আমরা আগে ছোট্ট পরিসরে ছিলাম, এটা একটু বড় পরিসরেই মোটামুটি সিলেটের আম্বরখানাতে একটা অফিস নিচ্ছি। ওইটাতে আমিও বসবো। এতদিন তো ঘরে বসেই কাজ করতাম, তো এখন থেকে আমাকে অনেকে সিলেটে আসলে আমাকে পায় না যে ভাই আপনি কই থাকেন, কেমনে কি, বা আমার সাথে দেখা করতে চান, তো তখন ইনশাল্লাহ আমাকে পাবেন আমাদের অফিসে দেখা করতে পারবেন। বা অনেকেই পরামর্শ করতে চায় আমার সাথে দেখা করে, তো তারাও পারবেন ইনশাল্লাহ। তো একটা অফিস নিলে আপনারা জানেন ওইটার কিছু কাজ টাজ থাকে এবং কিছু বিষয় থাকে, একটু দৌড়াদৌড়ি থাকে, ওই ঝামেলাতেই আছি আসলে। আসলে একটা অফিস নিলে যেহেতু আমরা নিজেরাই ইন্টেরিয়র করি, সো ওইটার একটা প্ল্যানিং আছে, প্ল্যানিং করলে কিভাবে কাজটা দ্রুত হবে ওইটারও একটা প্ল্যানিং আছে। এবং পাশাপাশি যেহেতু আমারও ব্যক্তিগত কাজ থাকে, আমারও ব্যক্তিগত কাজ আছে। আপনারা এই মুহূর্তে দেখতেছেন যে আমি কিন্তু আমার সেট আপের সামনেই বসে আছি, যেহেতু আমি এখনও ওইভাবে অফিস নেই নাই, মানে এখনও শুরু হয় নাই আমাদের অফিসটা। তো এটার কারণে আমি একটু ঝামেলায় আর কি। আশা করি আমাদের যে গুগল অ্যাডসটা চলতেছে, আমাদের ফেসবুক অ্যাডসের ক্লাসগুলো শেষ, আমাদের কিছু লাইভ প্রজেক্ট দেওয়ার কথা ছিল, এগুলো আমরা দিব সামনে। আমাদের গুগল অ্যাডস এর কোর্সটা প্রায় শেষের দিকে, আমরা আরও এক দুই টাইপের ইয়ে দেখে তারপর আমরা কোর্সটা শেষ করে দিব, মার্কেট প্লেস দেখাবো পরে। এবং আমাদের ভিডিও এডিটিং দেখেন, আমি কিন্তু ভিডিও এডিটিং করে মার্কেট প্লেসে ইনকাম করব, বা আমি আগেই বলছি যে আমি প্রফেশনাল ভিডিও এডিটর না, ঠিক আছে। আমি আমার কাজের স্বার্থে আমি আমার যেই কন্টেন্টগুলো বানাই, বিশেষ করে আমাদের যেই বিল্ডিং ডিজাইন কনস্ট্রাকশন এগুলার যে ভিডিওগুলো আছে এগুলো আমি নিজে এডিট করি। এবং আমাদের যে ইউটিউব চ্যানেলে আপনি 1000 ভিডিও দেখছেন, একটা ভিডিও অন্য কেউ এডিট করে দেয় নাই, সব ভিডিও আমি এডিট করছি। পাশাপাশি মাঝে মধ্যে কিছু কোম্পানির জন্য ভিডিও বানাইতে হয়, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে ভিডিও বানাইতে হয়, এগুলো আমি করি আর কি। যদিও এগুলো আপনাদের সাথে শেয়ার করার বিষয় না, কারণ আমি যে কোম্পানিগুলোর সাথে কাজ করি, কোলাবোরেশনে আছি, এগুলো আপনারা ওইটার অডিয়েন্স না, এই কারণে হয়তো আর জানেন না। কিন্তু আমাকে অনেকে রিচ করে বা আমার কাছে আসে, আমি বিভিন্ন টাইপের প্রমোশন করি বা প্রমোশনাল ভিডিও টিডিও এগুলা ছোট্ট ছোট্ট ভিডিও টাইপের ভিডিওগুলো বানাই আর কি। তো এই ক্ষেত্রে আমি কিছু ভিডিও এডিটর সিলেক্ট করেছি, যেমন ক্যাপকাটটা খুব ভালো লাগে আমার, ড্রাগ অ্যান্ড ড্রপ করে অনেক কিছুই করা যায়। ক্যাপকাটটা নিয়ে সম্পূর্ণ ভিডিও টিউটোরিয়ালগুলো আসবে। আমি জানি না যে আসলে কতটুকু শেখাতে পারবো, বাট এটা এরকম না যে আমি কোনো কিছু না বুঝেই আপনাদেরকে শেখাতে যাচ্ছি বা এরকম কিছু না আর কি। হ্যাঁ? আর আরেকটা বিষয় কি, এক একজনের স্টাইলটা এক এক রকম। আমার স্টাইল আপনাদের কেমন লাগে এটা আমি জানি না, বা অনেকেই হয়তো বা আমাকে কমেন্ট করে জানান, ওই থেকে জানি যে আসলে না কিছুটা ইম্প্যাক্ট ফেলতে পারতেছি। এই কারণে আসলে ভিডিও বানানো, বাট ভিডিও বানাইয়া আমার পেট চলে এটা কিন্তু না, এটা ভাবলে ভুল করবেন। সো এটা এরকম না যে আমার ডেইলি ভিডিও দিতে হবে, নাইলে আমার এই মাসের ইউটিউব থেকে ইনকাম না আসলে আমি চলতে পারবো না, এরকম কিছু না কিন্তু। হ্যাঁ, এটা আমার দায়িত্ববোধ থেকে করি। আমার জন্য দোয়া করবেন এবং বড় পরিসরে আরও করব, কারণ আমি বললাম না যে একটা সেট আপ করতেছি, আমার একটা অফিস হচ্ছে এখন, আরও নতুন করে আমি আবার আমার স্টার্ট বা জার্নিটা আবার নতুন করে স্টার্ট করতে পারবো আগামী মাস থেকে। একটু সময় লাগবে, সপ্তাহখানেক তো সময় লাগবে অফিসে ওঠা, তারপর অফিসের ইন্টেরিয়রটা করা, ঠিক আছে, এই আর কি। ঠিক আছে ভাই, আজকে ভিডিওটি এ পর্যন্ত।